আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমিও অনেক অনেক বেশি ভালো আছি। গাইস, প্রতিবারের মতো হয়তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে এবং টাইটেল পড়েই বুঝে গেছেন যে আজকে আপনাদের জন্য কিসের ভিডিও বা কেমন ভিডিও হতে চলছে। হ্যাঁ গাইস, থাম্বনেল দেখে যেটা বুঝছো এবং টাইটেল পড়ে যেটা জানছো ওইটাই আজকে তোমাদের জন্য বাংলাদেশি সম্পূর্ণ নতুন শ্যামলী এন আর এন্টারপ্রাইজের একটি বাস মোড নিয়ে হাজির হলাম। তো আর দেরি করছেন কেন, এক্ষুনি চলে যান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে খেলে নিন আর মজা এনজয় করে নিন আজকের এই বাংলাদেশি শ্যামলী বাস মোডটি থেকে। সো গাইস, আর দেরি করছেন কেন, যেহেতু এটা সম্পূর্ণ বাংলাদেশিভাবে বানানো হয়েছে সেই জন্য আমি এটাকে খেলতে খেলতে আমি আর খেলা শেষ করতেই পারতেছি না। আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। কোনো প্রকার পাসওয়ার্ড নাই, যাও তোমরা যাও এখনই ডিসক্রিপশন থেকে ডাউনলোড করো আর এখনই সেট আপ করে খেলো এবং একটু পর কমেন্টে এসে বলো তোমাদের কাছে এই বাস মোডটা কেমন হয়েছে। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ গাইস, আর একটা কথা, আমি ব্যস্ততার কারণে কিন্তু দিনে দুইটা করে ভিডিও আপলোড করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, তাই আমি ভেবেছি প্রত্যেক দিন একটা করে হলেও আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সো আপনাদের জন্য এত কষ্ট করতেছি, ভিডিওতে যদি লাইক না দেন তাহলে কেমন দেখা যায় না। তাই সবাই ঝটপট করে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর যারা আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন তাদেরকে বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তাহলে কি হবে, তাহলে পরবর্তীতে আমি যখন নতুন বাস মোড নিয়ে তোমাদের মাঝে হাজির হব বা আপলোড করব তখন তোমার কাছে সবার আগে পৌঁছাবে। আশা করি বুঝতে পারছো। বুঝতে পারলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
হুমুন্দি কয় গিরা।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।